আসসালামু আলাইকুম ভাই ব্রাদার, কি অবস্থা সবার? আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। Google pixel ফ্যান রেডি তো? কারণ এই ভিডিওটি আপনাদের জন্য।
চল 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 চল।
আপনাদের জন্য নিয়ে আসলাম Google pixel six সিরিজের প্রতিটা মডেল এবং pixel seven pro. চলুন ডিভাইসগুলো আউটলুক কন্ডিশন দেখা যাক এবং প্রাইস কি থাকছে দেখা যাক। সো ফার্স্টে বলে রাখি, পিক্সেল সিক্স সিরিজ থেকে প্রতিটা মডেল পারচেস করলে এবং pixel seven pro purchase করলে আমাদের কাছ থেকে পাবেন এয়ারপডস প্রো সম্পূর্ণ ফ্রি। চলুন শুরু করা যাক। সো আপনাদের জন্য নিয়ে আসলাম গুগল পিক্সেলের হিউজ পরিমাণ কালেকশন, জাস্ট কালেকশনগুলো দেখাচ্ছি। সো এখানে দেখতে পাচ্ছেন সবগুলা কালার, আর প্রতিটা ডিভাইসে আউটলুক কন্ডিশন থাকবে full fresh condition, ninety nine percent fresh condition, look like new condition. সর্বোচ্চ এই ডিভাইসগুলো ইউজড হচ্ছে টু থেকে থ্রি মান্থের মতো এই ডিভাইসগুলো used, full fresh condition, outlook condition full fresh condition থাকবে। সো মডেলগুলো এক একটা করে কন্ডিশন দেখা যাক, প্রাইস কি থাকছে আসুন দেখি। সো ফার্স্টে শুরু করবো Google pixel six সিরিজের মিড রেঞ্জের একটা phone, Google Pixel six A. So এই ডিভাইসটির কালার থাকবে তিনটা কালার। সো আমার হাতে দেখছেন হোয়াইট কালারটা, হোয়াইট কালারটা সুন্দর একটা কালার, আর ডিভাইসগুলো outlook condition full fresh condition. আর এই ডিভাইসটি স্টোরেজ থাকবে six G B one twenty eight G B, full fresh condition, six G B one twenty eight G B. আর এটির প্রাইস দিচ্ছি Apple Buzz BD তে পাবেন মাত্র তেইশ হাজার টাকা Google pixel six এ। আর কালার থাকছে, কালার তিনটা দেখাই দিচ্ছি, কালার থাকছে হোয়াইট কালার, গ্রিন কালার এবং ব্ল্যাক কালারটা। Six G B one twenty eight G B Pixel six A পাবেন মাত্র তেইশ হাজার টাকায়, Apple Buzz BD তে তেইশ হাজার টাকা, সাথে এয়ারপডস প্রো ফ্রি। এবং পরবর্তীতে Google Pixel six. So Google Pixel six আমাদের কাছে বর্তমান তিনটা কালার অ্যাভেলেবল আছে। সো গ্রিন কালারটা, পিঙ্ক কালারটা আপুদের জন্য বিশেষ করে পিঙ্ক কালারটা এবং ব্ল্যাক কালারটা। সো এই ডিভাইসগুলো outlook condition full fresh condition, look like new condition এবং স্টোরেজ থাকবে eight G B one twenty eight G B, country region U S A. So eight G B one twenty eight G B Google Pixel six আমাদের শপে পাচ্ছেন মাত্র ছাব্বিশ হাজার পাঁচশো টাকা। Apple Buzz BD পাবেন মাত্র ছাব্বিশ হাজার পাঁচশো টাকা। আচ্ছা, ছাব্বিশ হাজার টাকা, ছাব্বিশ হাজার টাকা পাবেন Google Pixel six eight G B one twenty eight G B, সাথে এয়ারপডস প্রো ফ্রি। তিনটা কালার থাকছে। সো আমার হাতে দেখছেন দুইটা colour, pink colour, green colour এবং ব্ল্যাক কালারটা অ্যাভেলেবল আছে। সো পরবর্তী থাকবে most of demanded phone Google Pixel six Pro. Google Pixel six Pro outlook condition look like new condition, used বলার মতো, ইউজড ওই রকম বলার মতো আর বোঝার মতো কোনো ওয়ে নাই এই ডিভাইসগুলো। Outlook condition full fresh condition, তিনটা কালার অ্যাভেলেবল আছে। সো আমার হাতে দেখছেন, দেখতে পাচ্ছেন দুইটা colour, white colour, golden colour এবং ব্ল্যাক কালারটা স্টকে রাইট now available. So ডিভাইসগুলো একটা স্টোরেজ থাকছে twelve G B one twenty eight G B এবং কান্ট্রি রিজন থাকছে ইউএসএ কান্ট্রি রিজন এই প্রোডাক্টগুলো। ইসিম প্লাস ফিজিক্যাল সিম, ওই রকম কোনো নেটওয়ার্ক ইস্যু এই ডিভাইসগুলোতে নাই, কারণ ইউএসএ কান্ট্রি রিজন।
So twelve G B one twenty eight G B এগুলার প্রাইস দিচ্ছি Apple Buzz BD তে পাবেন মাত্র তেত্রিশ হাজার পাঁচশো টাকা। Apple Buzz BD তে পাবেন মাত্র তেত্রিশ হাজার পাঁচশো টাকা, সাথে এয়ারপডস প্রো ফ্রি। এবং পরবর্তীতে Google Pixel seven Pro, Google Pixel seven Pro, এটা দুইটা কালার থাকছে, এটা হচ্ছে ব্ল্যাক কালার এবং হোয়াইট কালারটা অ্যাভেলেবল আছে। হোয়াইট কালারটা দেখাই দিয়েছি, হোয়াইট কালার হচ্ছে এই কালারটা। সো এটি এক একটি দুইটা স্টোরেজ নর্মালি আমাদের স্টকে থাকে, বাট এখন বর্তমানে একটা স্টোরেজই অ্যাভেলেবল আছে। এটি স্টোরেজ থাকছে twelve G B two fifty six G B, black colour twelve G B two fifty six G B. এটা কান্ট্রি রিজন থাকছে U S A country region, eSIM plus physical SIM এই ডিভাইসটা। So outlook condition full fresh condition, ninety eight percent fresh condition. এবং এই Google Pixel seven Pro twelve G B two fifty six G B price দিচ্ছি মাত্র পঁয়তাল্লিশ হাজার টাকায়। Apple Buzz BD পাবেন মাত্র পঁয়তাল্লিশ হাজার টাকা, যেটা বর্তমানে মার্কেটে বারো জিবি একশো আঠাশ জিবি সেল হয় এই প্রাইসে, কিন্তু ওই প্রাইসে দুইশো ছাপ্পান্ন জিবি পাবেন, একশো আঠাশ জিবির দামে দুইশো ছাপ্পান্ন জিবি পাবেন আমাদের কাছে। সাথে তো এইটা থাকছে এই মালটা। সো এই প্রোডাক্টগুলোর সাথে এয়ারপডস প্রো নিতে চাইলে এবং ডিসকাউন্ট প্রাইসে নিতে চাইলে এখনই আমাদের শপে চলে আসুন। আমাদের শপ লোকেশন হচ্ছে Jamuna Future Park, level four, block C, shop number zero two A three. এবং আপনারা যারা কুরিয়ার সার্ভিসের মাধ্যমে প্রোডাক্টগুলো নিতে চান নিতে পারবেন। আমরা চৌষট্টি জেলাতে কন্ডিশনের মাধ্যমে প্রোডাক্টগুলো কুরিয়ার সার্ভিস করে থাকি। কুরিয়ার সার্ভিসে নিতে চাইলে আরও ডিসক্রিপ আরও বিস্তারিত তথ্য জানতে চাইলে নিচে ডিসক্রিপশন নাম্বারে দেওয়া যোগাযোগ করুন। Thank you so much. আসসালামু আলাইকুম।